সময়তে সবচাইতে বেশি অসুবিধায় যারা আছে তারা আমরা সাধারণ মানুষ, দিন আনা দিন খাওয়া সাধারণ মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত মানুষজন আমরা সবচাইতে কষ্টের মধ্যে আছি। কেন? রান্নার গ্যাসের দাম বাড়িয়ে দিয়েছে, পেট্রোলের দাম বাড়িয়ে দিয়েছে, ডিজেলের দাম বাড়িয়ে দিয়েছে, অন্যদিকে আপনি যদি দেখেন ওষুধের দাম বাড়িয়ে দিয়েছে, সব কটা জিনিসের দাম বেড়েছে, কৃষকের সারের দাম বেড়েছে, কেরোসিন তেলের দাম বেড়েছে, সব জিনিসের দাম বাড়িয়ে দিয়েছে। একদিকে BJP র সরকার যেমন রান্নার গ্যাসের দাম বাড়িয়ে 1050 টাকা করে দিয়েছে, অন্যদিকে তৃণমূল কংগ্রেসের সরকার তারা আবার বিদ্যুতের বিলের দাম বাড়িয়ে দিয়েছে। আমি আজকের দিনে দাঁড়িয়ে একটু আর কিছু করবেন না, আমি অল্প সময় বলবো, ঠিক আছে, যে যেখানে আছেন সেখান থেকে আমার কথা শুনবেন। আমি আপনাদেরকে একটাই অনুরোধ করছি, খালি একবারের জন্য অনুভব করুন, একবারের জন্য নিজেই নিজেকে বুঝুন। BJP র সরকার একদিকে যেমন রান্নার গ্যাসের দাম বাড়ালো, আমি ভাববার জন্য অনুরোধ করছি, এই ভোটটাকে মজার ভাবে নেবেন না মায়েরা, এইবারের ভোট খুব গুরুত্বপূর্ণ। রান্নার গ্যাসের দাম 1050 টাকা, ডিজেলের দাম 91 টাকা, পেট্রোলের দাম 105 টাকা, ওষুধের দাম বেড়ে গেছে। একদিকে BJP র সরকার রান্নার গ্যাসের দাম বাড়ালো, অন্যদিকে আমাদের রাজ্যের তৃণমূলের সরকার বিদ্যুতের দাম বাড়িয়ে দিয়েছে। এই যে আমাদের বাড়িতে বিদ্যুৎ জ্বলে, আজকে সায়ন ব্যানার্জি আপনাদের সামনে দাঁড়িয়ে আমি বলে যাচ্ছি, এর পরের যে বিদ্যুতের বিলটা আসবে, দেখবেন বিদ্যুতের বিল কি ভয়ঙ্কর পরিমাণ বেশি এসছে। তার কারণ কি? বিদ্যুতের যে স্ল্যাব, সেই স্ল্যাব পরিবর্তন করে দিয়েছে। স্ল্যাব পরিবর্তন করে দেওয়ার ফলে বিদ্যুতের বিল আজকে বেশি আসছে। তাহলে আমাদেরকে ঠিক করতে হবে, আমরা যারা ভোট দিতে যাব আমাদেরকে ঠিক করতে হবে আমরা এমন একজনকে ভোট দেব যাকে ভোট দিলে জিনিসপত্রের দামটা কমবে, যাকে ভোট দিলে জিনিসের দাম বাড়বে না, যাকে ভোট দিলে জিনিসপত্রের দাম কমবে। আর জিনিসের দাম যদি না কমে মানুষ খাবে কি? আজকে আলুর কিলো কত? 30 টাকার পেরিয়ে যাচ্ছে। চন্দ্রমুখী আলু 32-34 টাকা কিলো। আজকে মুসুরের ডাল 150 160 টাকার বেশি উপরে কিলো হয়ে গেছে। লোকজন ভাত ডাল আলু সেদ্ধ খেয়েও তো আগে বেঁচে থাকতো, এখন তো সেটুকুও খাবার জায়গায় থাকছি না আমরা। তাই আমরা বলছি এবারে ভোটটা যখন দিতে যাবেন মাথায় রাখবেন, একদিকে তৃণমূল আর একদিকে BJP ভয়ঙ্কর পরিমাণ জিনিসের দাম বাড়িয়ে দিয়েছে। এই জিনিসের দাম কমাতে হবে, আর তা যদি কমাতে হয় তাহলে আমাদেরকে ভোট দিতে হবে। এই মুহূর্তে সবচাইতে বড় সমস্যা কি? একদিকে যেমন জিনিসের দাম বাড়ছে, এটা সমস্যা। আমার ওপারে আমার বয়সী অনেক যুব ভাইরা রয়েছে, আমি মুখ দেখতে পাচ্ছি। আপনি আপনার এলাকায় ঘুরুন, বুঝতে পারবেন এই মুহূর্তে সবচাইতে বড় সমস্যা কি।
এই মুহূর্তে সবচাইতে যুবক যুবতীদের সবচাইতে বড় সমস্যা, চাকরি নেই, বাজারে শিল্প নেই, বাজারে কলকারখানা নেই। এই অমলদা রীতাদিকে ফোন করুন, বারবার ফোন করছে আমার। আমি আপনাদেরকে একবার ভাববার জন্য অনুরোধ করছি, বাড়ির ছেলে মেয়েদেরকে পড়াশোনা শেখালেন, বাড়ির ছেলে মেয়েদেরকে মাস্টার ডিগ্রি গ্র্যাজুয়েশন কমপ্লিট করালেন, ইঞ্জিনিয়ারিং পড়ালেন, ক্লাস 12 পড়ালেন, কলেজে পড়ালেন। আমি একটাই কথা আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই, যদি একটা কাজ না পায়, যদি একটা চাকরি না পায়, তাহলে আপনার বাড়ির ছেলে মেয়ে কোথায় যাবে? মমতা ব্যানার্জি তার ভাইপো অভিষেক ব্যানার্জির জীবন আর তার ভবিষ্যৎ গুছিয়ে দিয়েছে। মাননীয় শিশির অধিকারী তার ছেলেদের জীবনটাও গুছিয়ে দিয়েছে। একজনের নাম শুভেন্দু অধিকারী, একজনের নাম দিব্যেন্দু অধিকারী, একজনের নাম সৌমেন্দু অধিকারী। তাহলে অধিকারী পরিবার নিজের বাড়ির ছেলেদের জীবনটা গুছিয়ে দিল, ব্যানার্জি পরিবার অভিষেক ব্যানার্জির জীবনটা গুছিয়ে দিল, কিন্তু আপনার বাড়ির ছেলে মেয়ের জীবন ভবিষ্যৎ এ তো তৃণমূলও গুছিয়ে দিল না, BJP ও গুছিয়ে দিল না। কি বলেছিল BJP? বছরে 2 কোটি বেকার যুবকের চাকরি। 2 কোটি চাকরি মানে 10 বছরে 20 কোটি চাকরি হওয়ার কথা। অন্যদিকে তৃণমূল কি বলেছিল? ডবল ডবল চাকরি। আজকে আমার বয়সী ছেলেমেয়েরা বাইরের রাজ্যে কাজ করতে যাচ্ছে, এলাকায় এলাকায় ঘুরুন, দেখবেন পড়াশোনা শেখবার পরে একটা কাজ নেই, এলাকায় এলাকায় ঘুরে বেড়াচ্ছে। এমনকি যে ছেলেটা তৃণমূলের ফ্ল্যাগ বাজছে, যে ছেলেটা BJP র ফ্ল্যাগ বাজছে, তাকেও আপনি জিজ্ঞেস করুন, সেই ছেলেটাও আজকে বেকার হয়ে বসে আছে। তাই আমরা বলছি, ছেলে মেয়েদের হাতে একটা কাজ তুলে দিতে হবে, একটা চাকরি তুলে দিতে হবে। আর তা যদি করতে হয় একটা শিল্প, একটা কলকারখানা করতে হবে। আর তা যদি করতে হয় কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। আমরাই কোলাঘাটে শিল্প করেছিলাম, আমরাই হলদিয়াতে শিল্প করেছিলাম। আমি জেতবার পরে আবার সেই কাজ করব। আমার নাম সায়ন, কথা দিয়ে যাচ্ছি আমার বেকার ভাই বোনদের কাছে, জিতবে এবার সায়ন, হলদিয়ায় হবে আবার শিল্পায়ন, তমলুক জুড়ে হবে মানুষের উন্নয়ন। শিল্পায়ন ছাড়া ছেলে মেয়েদের কাজ হবে না। তাই আমরা বলছি, ওই তৃণমূল বনাম BJP আর BJP বনাম তৃণমূল, মায়েরা ওসবে ভুলবেন না। এই শুভেন্দু অধিকারী 2019 সালে তৃণমূল ছিল, তখন আপনাদেরকে বলতো তৃণমূলে ভোট দিতে। এই শুভেন্দু এখন BJP তে গেছে, এখন বলছে BJP তে ভোট দিতে। আমরা বলছি এমন একজনকে ভোট দিতে হবে যে আপদে বিপদে আপনাদের পাশে দাঁড়াবে, বেকার ছেলে মেয়েদেরকে চাকরি দেবে, আর তারই সাথে জিনিসপত্রের দাম কমাবে। আর তা যদি করতে হয়, চোর মুক্ত পশ্চিম বাংলা যদি করতে হয়, আর গোটা বাংলা জুড়ে এই চোরেরাই যখন একদিকে ধরা পড়ছে, সেই চোরগুলোই বকলমে আজকে BJP তে গিয়ে আবার নেতা হয়ে যাচ্ছে। এই শুভেন্দু অধিকারী তো ঘুষ নিতে গিয়ে ধরা পড়েছিল, সেই শুভেন্দু অধিকারীর বিরুদ্ধেই তো BJP চোর বলতো, আজকে সেই শুভেন্দু অধিকারীকেই BJP নেতা বানিয়ে দিয়েছে। তাই আমরা বলছি, ওই তুমি চুরি করবে জোড়া ফুলে আর তুমি সাধু হবে পদ্ম ফুলে, এই কাজ করতে দেয়া যাবে না। দুই ফুল মানুষকে যন্ত্রণা বাড়িয়েছে। পদ্মফুল জোড়া ফুল বেকার যুবকের চোখের জলের কারণ, পদ্মফুল জোড়া ফুল জিনিসপত্রের দাম বেড়ে যাওয়ার কারণ। তাই আমরা বলছি এবারের ভোটটা ভেবে চিনতে ঠান্ডা মাথায় দিতে যেতে হবে। নিজেদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে বলতে হবে যে আপনাদের মতোই একটা সাধারণ ঘরের 31 বছর বয়সের ছেলে ভোটে দাঁড়িয়েছে মানুষের কাজ করবার জন্য, জিনিসের দাম কমানোর জন্য, মূল্যবৃদ্ধি কমানোর জন্য, বেকার ছেলে মেয়েদেরকে চাকরি দেওয়ার জন্য। তাই আগামী 25 তারিখ কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে জেতাতে হবে, যাতে বেকার ছেলে মেয়েদের কাজ হয়, যাতে জিনিসপত্রের দাম কমে, মানুষ, সাধারণ মানুষ যাতে আরেকটু ভালো থাকে। আমি সবাইকে অভিনন্দন, আমার প্রণাম জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। আগেও এসেছিলাম এই গ্রামে, আজ আবার এসেছি, ভবিষ্যতে আবার দেখা হবে। 25 তারিখ ভোট দিয়ে জেতানোর আহ্বান জানালাম। ধন্যবাদ।